আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে নিয়ে আসলাম আরেকটি গাড়ি বিক্রি করার জন্য। আপনারা যারা জাপানি গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন। গাড়িটি জাপানি টাউনএইস মডেল, মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোর তিন মাস। সম্পূর্ণ ভিডিওটি দেখলে গাড়ির দাম সম্পর্কে এবং গাড়ির ডিটেলস সব কিছু জানতে পারবেন। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে এবং খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আপনারা যারা গাড়ি ক্রয় এবং বিক্রয় করতে চান খিদমা পরিবহনের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়ির বডিতে যে নাম্বার দেওয়া আছে zero one seven four three two seven triple two six. এই হলো গাড়ির অবস্থা। পিছনের চাকা দোনোটা নতুন, সামনেরগুলোও নতুন। গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে সারুলিয়া, ডেমরা, ঢাকা, স্টাফ কোয়ার্টার অথবা সানারপাড়ের আশেপাশে। গাড়িটির বডি লম্বা আট ফিট, পাশে সাড়ে পাঁচ ফিট। গাড়িটি গ্যাস এবং অকটেন দোনোটাই চলে। দুই পাশে দুইটা সিলিন্ডার লাগানো আছে পঁয়তাল্লিশ করে নব্বই। গাড়িতে ফুল গ্যাস ঢুকে নয়শো টাকার নয়শো টাকার গ্যাস দিয়ে প্রায় একশো ষাট থেকে সত্তর কিলোমিটার চালানো যায়। মূল কথা হলো এই গাড়িটির ভিতরে সেভেন কে ইঞ্জিন লাগানো আছে আঠারোশো সিসির। যারা সেভেন কে ইঞ্জিন খুঁজতেছেন, অনেকে এই গাড়িতে সেভেন কে ইঞ্জিন লাগাইতে চায়, কারণ এই গাড়ির লগের ইঞ্জিনটি ইলেকট্রিক ইঞ্জিন, ওগুলো একটু ঝামেলা করে, এই কারণে সবাই টাকা খরচ করে সেভেন কে ইঞ্জিন লাগায়। এই গাড়িটাতে দুই লক্ষ পাঁচ হাজার টাকা লাগছে seven K engine, auto gear সহ সেভেন কে ইঞ্জিন লাগানো আছে। আপনারা যারা গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটির দাম চাওয়া হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। গাড়িতে এখানে সামান্য একটু রঙের কাজ আছে, সামনের গ্লাসটা ফাটা আছে, কিন্তু অরিজিনাল গ্লাস, এই কারণে চেঞ্জ করি নাই। চাইলে গ্লাস চেঞ্জ করা অল্প টাকাই, পাঁচ ছয় হাজার টাকার ব্যাপার। গাড়িটির কাগজপত্র সম্পূর্ণ আপ টু ডেট আছে। রোড পারমিট দুই হাজার সাতাইশ সালের ছয় মাসের সাতাশ তারিখ পর্যন্ত, ট্যাক্স টোকেন দুই হাজার পঁচিশ সালের ছয় মাসের সাতাশ তারিখ পর্যন্ত, ফিটনেস দুই হাজার পঁচিশ সালের ছয় মাসের সাতাইশ তারিখ পর্যন্ত। মানে গত মাসের সাতাশ তারিখে সবগুলো আপডেট করা হয়েছে। সম্পূর্ণ রোড পারমিট তিন বছর পাইবেন এবং ট্যাক্স টোকেন ফিটনেস এক বছর করে পাওয়া যায়। এই হলো গাড়ির অবস্থা। গাড়িটি নিতে চাইলে অতি জরুরি যোগাযোগ করুন। গাড়ির ভিতরে কেবিনের অবস্থা, গাড়িটি অটো গিয়ারের গাড়ি। সেভেন কে ইঞ্জিন লাগানোর পরে গাড়িটি মাত্র দুই হাজার কিলোমিটারের মতো চল চলছে। গাড়িটি নিতে চাইলে যোগাযোগ করুন।